সারা দেশ জুড়ে চালু হতে চলেছে ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া। ওয়েস্ট বেঙ্গলে এই ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া কবে থেকে চালু হতে পারে এবং আপনাদেরকে কোন কোন ডকুমেন্টস শো করাতে হতে পারে এই ভোটার ভেরিফিকেশনের জন্য, এবং কেন এই ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া চালু করা হচ্ছে। যখন পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া চালু হয়ে যাবে তখন আপনাদেরকে ভেরিফিকেশনের জন্য কোন কোন ডকুমেন্টস শো করাতে হবে বা এখন থেকে আপনারা কোন কোন ডকুমেন্টস রেডি করে আপনাদের কাছে রেখে দেবেন। আপনারা আগের প্রতিবেদনে অনেকেই কমেন্ট করেছেন এবং অনেকের অনেক সমস্যা নিয়ে আপনারা কমেন্ট করেছেন। এই সংক্রান্ত আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রথমত, এই ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া কেনই বা শুরু করা হয়েছে, এই ভোটার ভেরিফিকেশনের মাধ্যমে নির্বাচন কমিশনের কী উদ্দেশ্য রয়েছে, এই ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া আমাদের ওয়েস্ট বেঙ্গলে কবে থেকে চালু হতে পারে, এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছেন, এবং ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া যখন শুরু হয়ে যাবে তখন আপনাদেরকে কোন কোন কাগজপত্র বা ডকুমেন্টসগুলি রেডি রাখতে হবে এবং আপনারা কিভাবে এই ডকুমেন্টস কালেক্ট করবেন, সমস্ত রকম সমস্যার সমাধান জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আর এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবাইকে জানার জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। প্রথমে আপনাদেরকে ভোটার সার্ভিস পোর্টালের ইলেকশন সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে একটি ফর্ম দেওয়া হয়েছে, যে ফর্মটি এই মুহূর্তে কিন্তু শুধুমাত্র বিহার রাজ্যের জন্য প্রযোজ্য, কিন্তু প্রত্যেকটা রাজ্যকে এই নির্দেশিকা দেওয়া হয়েছে। প্রত্যেকটি রাজ্যকে কি নোটিশ দেওয়া হয়েছে, এই যে ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া বা যে যে ফর্মটির কথা বলবো এখন আপনাদেরকে, এই ফর্মটি কিন্তু আপনাদের প্রত্যেককেই পূরণ করতে হবে। দেশের যারা ভোটার কার্ড হোল্ডার রয়েছেন তাদের প্রত্যেককে এই ফর্মটি পূরণ করতে হবে এবং এই ফর্মটি পূরণ করার সময় আপনাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথির তথ্য আপনাদেরকে এই ফর্মটি পূরণ করার সময় ইনপুট করতে হবে। এই যে তথ্য আপনি স্বজ্ঞানে স্বমস্তিষ্কে আপনি দেবেন এবং আপনাকে সেই ফর্মের সেলফ ডিক্লারেশনের একটি সিগনেচারের জায়গা থাকবে, সেই জায়গায় সেখানে সিগনেচার করে সম্মতি দিতে হবে। আপনি যে সমস্ত ডকুমেন্টসগুলি দিয়েছেন এই ভেরিফিকেশন সিস্টেমে, সেইগুলি আপনি সুস্থ মস্তিষ্কে সুস্থ জ্ঞানে সব কিছু আপনি জেনে বুঝে দিয়েছেন এবং তারপরে যে আপনারা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হবেন সেগুলি নিয়ে আলোচনা করব। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই বিষয়ে সরব হয়ে প্রতিবাদ জানিয়েছেন। এটা নিয়ে তিনি এনআরসির কোনো চক্রান্ত আছে বলেও মনে করেছেন। তিনার বক্তব্য আপনাদেরকে শোনাবো। এই বিষয়ে সমস্ত খুঁটিনাটি তথ্য আপনারা এক এক করে পেয়ে যাবেন। প্রথমত আপনাদেরকে দেখাবো সেই ডিক্লারেশন ফর্মটি, যেই ফর্মটির জন্য আপনাদের ভোটার পোর্টালে ভোটার পোর্টালে অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করে নিতে হবে। এর জন্য গুগলে গিয়ে টাইপ করবেন ভোটার। ভোটার টাইপ করলে সবার উপরে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন ভোটার সার্ভিস পোর্টাল, এইটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন একটা নোটিফিকেশন চলে আসছে। তো এটাকে আপনার ক্লোজ করে দিবেন। ক্লোজ করার পর এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে এটি কিন্তু বিহার রাজ্যে চালু হয়েছে, স্পষ্টভাবে এখানে বলা হয়েছে।
তো এই ফর্মটি কিন্তু আপনার দুটি ভার্সনে দেওয়া হয়েছে, একটা ইংলিশ একটা হিন্দি। তো আমরা এখানে ইংলিশ ভার্সনে ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখতে পান ফর্মটি ওপেন হয়ে গেছে। তো এই ফর্মটি কিন্তু এই ফর্মটি কিন্তু কিছুদিনের মধ্যে অনলাইন অপশন চালু হয়ে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে online option will be available soon, কিছুদিনের মধ্যে কিন্তু এটা চালু হয়ে যাবে। তো ফর্মের উপরে এখানে প্রথমে যে অপশনটি আছে, এখানে আপনার ভোটার কার্ডের যে নামটি আছে সেই নামটি সঠিকভাবে এখানে আপনি দিয়ে দিবেন। তারপর এই জায়গাটায় আপনার ভোটার কার্ডের নাম্বারটা দিবেন এবং এই জায়গায় আপনার অ্যাড্রেসটা সঠিকভাবে যে ভোটার কার্ডের যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এই জায়গায় আপনার ভোটার কার্ডের সিরিয়াল নাম্বার দিবেন, এখানে আপনার পার্ট নাম্বার দিবেন, এখানে আপনার বিধানসভার নাম দিবেন, এখানে আপনার রাজ্যের নাম দিবেন। সঠিকভাবে এগুলো কিন্তু পূরণ করে নেবেন। তারপরে এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটা ছবির বক্স দেওয়া আছে, এখানে কিন্তু আপনার একটা পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং এই ছবিটি কিন্তু রিসেন্ট ছবি লাগবে, পুরাতন ছবি দিলে চলবে না। এখানে একটা ছবি দিয়ে দেবেন। দেওয়ার পর এই জায়গায় আপনার ডেট অফ বার্থটা দিবেন, এখানে আপনার আধার নাম্বার, এখানে মোবাইল নাম্বার, এই জায়গায় আপনার বাবার নাম বা লিগাল যে গার্জিয়ান আছে সেই গার্জিয়ানের নাম দিয়ে দিবেন এবং তার যার নাম দিবেন তার এখানে ভোটার কার্ডের নাম্বার থাকলে দিবেন, না থাকলে কোনো অসুবিধা নেই। তারপর অপশনটি মায়ের নাম, এখানে আপনার মায়ের নাম দিবেন এবং মায়ের ভোটার কার্ডের নাম্বার থাকলে অ্যাভেলেবেল থাকলে দিবেন, না থাকলে কোনো অসুবিধা নেই। তিন নম্বরে এই অপশনটি, যদি আপনি ফিমেল হন তাহলে এখানে আপনি আপনার স্বামীর নাম দিবেন এবং এখানে আপনার স্বামীর ভোটার কার্ডের নাম্বার দিবেন। আর যদি আপনি মেল হন তাহলে এখানে আপনি আপনার স্ত্রীর নাম দিবেন এবং এখানে আপনার স্ত্রীর ভোটার কার্ডের নাম্বার দিবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন ডিক্লারেশন। এবার এখানে দেখুন আসল যে ব্যাপারটা ডিক্লারেশন, এই ডিক্লারেশনটা কিন্তু আপনাকে সঠিকভাবে পড়ে বুঝে শুনে আপনাকে দিতে হবে এবং এখানে আপনাকে সিগনেচার করতে হবে। এই যে সিগনেচারের জায়গায় এখানে সিগনেচার করতে হবে। এখানে আপনি ডেট দিবেন, এখানে আপনার প্লেস দিবেন, এখানে আপনার সিগনেচার করবেন। এই যে ডিক্লারেশনটাই, এই ডিক্লারেশনটাকে আমরা কপি করে নিয়ে এটিকে আমরা গুগল ট্রান্সলেটে বাংলা করে দেখে নেব কি বলেছে এখানে। তো এখানে কি বলেছে, ঘোষণাপত্র। আমি এত দ্বারা ঘোষণা করতেছি যে আমার জ্ঞান ও বিশ্বাস অনুসারে আমার বয়স আঠারো বছরের বেশি এবং উপরোক্ত ঠিকানার সাধারণ বাসিন্দা এবং ভারতীয় নাগরিক। এবং দু নম্বর কি বলছে, আমি এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার সালের মধ্যে ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি এবং নিচের দেওয়া তালিকা থেকে। তো এখানে কি বলছে, আমি ঘোষণা দিচ্ছি কি আমি এত দ্বারা ঘোষণা করতেছি যে আমার জ্ঞান ও বিশ্বাস অনুসারে আমার বয়স আঠারো বছরের বেশি এবং উপরোক্ত ঠিকানা সাধারণ বাসিন্দা এবং ভারতীয় নাগরিক। এক সাত উনিশশো সাতাশি সালের আগে ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি। এবং এখানে দু নম্বর কি বলেছে, আমি এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার সালের মধ্যে ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি। মানে এখানে দুইটি পার্টে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম তাদেরকে একটা ভাগে ভাগ করছে এবং যারা উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যে জন্ম তাদেরকে আর একটি ভাগে ভাগ করছে। যাদের জন্মগ্রহণ দু হাজার চার সালের পরে তাদেরকে আরেকটি ভাগে ভাগ করা হয়েছে। দু হাজার চার সালের পরে জন্ম তাদের কিন্তু এখানে তাদের কিন্তু তাদের বাবা মায়ের জন্মের তারিখ, মানে জন্মের বার্থ সার্টিফিকেট অথবা জন্মস্থানের প্রমাণপত্র লাগবে। এবার বাবার ক্ষেত্রে এটাও লাগবে, মায়ের ক্ষেত্রেও কিন্তু সেম লাগবে। যদি কোনো পিতা বা মাতা ভারতীয় না হন, এখানে কি বলেছে, যদি কারো পিতা মাতা ভারতীয় না হন তাহলে তাদের জন্মের সময় বৈধ পাসপোর্ট বা ভিসার কপি প্রদান করতে হবে। অর্থাৎ যদি কেউ এই দেশে এসে জন্মগ্রহণ করেন কিন্তু তাদের বাবা মা বিদেশি, কিন্তু তারা যখন এই ভারতবর্ষে এসেছিলেন তখনকার যে পাসপোর্ট এবং ভিসার কপি আছে সেই কপিটা আপনাকে এখন শো করাতে হবে। তা আমরা এখন দেখে নেব কি কি কাগজপত্র লাগবে। এখানে কি বলেছে, যে কোনো কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার বা পিএসআই এর কর্মচারী দ্বারা জারি করা কাগজপত্র বা পেনশন পেনশনভোগীদের করা যে কোনো পরিচয়পত্র বা পেনশন, যারা পেনশন পাচ্ছেন তাদের পেনশনের কাগজপত্র শো করাতে পারবেন, বা পেনশনের আদেশ পেয়েছেন সেটাও এখানে শো করাতে পারবেন। এবার এখানে দুই নম্বর বলে সরকারি স্থানীয় কর্তৃপক্ষ বা ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএইচডি কর্তৃপক্ষ উনিশশো এক সাত উনিশশো সপ্তাশি সালের পূর্বে ভারতবর্ষে জারি করা যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র এখানে যদি আপনার থাকে সেটাও এখানে দিতে পারবেন। উপযুক্ত কর্তৃপক্ষ জারি করা জন্ম সার্টিফিকেট, মানে আপনার যেখান থেকে জন্ম সার্টিফিকেট হয় সেখান থেকে জারি করা যদি জন্ম সার্টিফিকেট হয় সেটাও আপনি শো করাতে পারবেন। পাসপোর্ট শো করাতে পারবেন। আপনার এডুকেশন সার্টিফিকেট বা এইট পাস, মাধ্যমিক বা যে সার্টিফিকেটগুলো আছে সেগুলো আপনি এখানে শো করাতে পারবেন। ওবিসি সার্টিফিকেট শো করাতে পারবেন। এইগুলো জিনিস আপনি এখান থেকে শো করাতে পারবেন। তো আপনারা বুঝতে পারলেন।